হ্যালো এভরিওয়ান, আজকে আমি Al Iqra Study point-এ যুক্ত হওয়ার জন্য আপনারা সকলকে ওয়েলকাম এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের চ্যাপ্টার হলো ভারতের বিভিন্ন রাজ্যসমূহের রাজ্যের বিমানবন্দর সমূহ। অর্থাৎ ভারতবর্ষের যতটি রাজ্য আছে, সকল রাজ্যে বিমানবন্দর আছে। অর্থাৎ উড়োজাহাজ এক জায়গা থেকে অন্য জায়গায় যখন স্টেশন করে, এই স্টেশন যে জায়গা আছে, এখানে আমি বলবো এবং পরিচয় করে দিব কোন জায়গার মধ্যে কোন বিমানবন্দর আছে। যাই হোক, প্রথমে দেখা যাক, এই পূর্ব দিকে আছে অসম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা। পশ্চিম দিকে অনেক রাজ্য আছে। প্রথমে দেখা যাক, অসমের মধ্যে আছে জনপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা গুয়াহাটির বরঝারে অবস্থিত। নেক্সট হলো সিকিম, যেটা আমি বলছি এটা সবকটি হলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অন্য আরেকটি ক্লাসের মধ্যে আমি ডোমেস্টিক এয়ারপোর্ট সংযুক্ত করে ক্লাস নিব। এখানে শুধু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর সমূহ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হলো পাকিয়ং এয়ারপোর্ট, যেটা সিকিমে অবস্থিত। নেক্সট হলো ওয়েস্ট বেঙ্গল, হলো নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো ওয়েস্ট বেঙ্গল। নেক্সট হলো রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হায়দ্রাবাদ, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হায়দ্রাবাদ, এখানে পড়ছে H means Hyderabad. Next হলো GMR international airport Hyderabad, এটি হায়দ্রাবাদ পড়ছে। নেক্সট হলো তামিলনাড়ু, T means Tamil Nadu, Chennai, Chennai international airport, Chennai, Tamil Nadu. Next হলো কোচিন, যেটা কেরলে পড়ছে কোচিন, এই কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কেরল। নেক্সট হলো ডাবোলিম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট গোয়া, মহারাষ্ট্র, এটা হলো মহারাষ্ট্র স্টেট, যেটাকে বোম্বাই বলা হয়। ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মহারাষ্ট্র, যেটা নাগপুরে অবস্থিত মহারাষ্ট্রের। অন্য আরেকটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, যেটা হলো ডক্টর বাবা সাহেব আম্বেদকর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা হলো মহারাষ্ট্র, মুম্বাই। নেক্সট হলো গুজরাট, এটা হলো গুজরাট। এই গুজরাটের আহমেদাবাদে পড়েছে সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা পড়েছে এই গুজরাটের আহমেদাবাদ। নেক্সট হলো রাজস্থান। এই রাজস্থান হলো জয়পুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রাজস্থান। এটা হলো চৌধুরী চরণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা এখান থেকে আমি এরো মার্কস করে এখানে নিয়েছি। উত্তরপ্রদেশ হলো কি চৌধুরী চরণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট উত্তরপ্রদেশ। তারপরে হলো Indira Gandhi international airport Delhi, Indira Gandhi এখানে দিল্লি পড়েছে, এরো মার্কস দিয়ে এখানে নাম লিখেছি, ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিল্লি। তারপরে হলো গুরু রামদাসজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা পড়েছে পাঞ্জাবের অমৃতসরে। এখানে পাঞ্জাব পড়েছে, এই পাঞ্জাবের অমৃতসরে পড়েছে গুরু রামদাসজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। নেক্সট হলো জম্মু কাশ্মীর, এখানে শ্রীনগর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা জম্মু কাশ্মীরে পড়েছে। জম্মু কাশ্মীরের ক্যাপিটাল হলো শ্রীনগর। নেক্সট হলো বিহার, এখানে বিহারে পড়েছে জয়প্রকাশ নারায়ণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, জয়প্রকাশ নারায়ণ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা বিহারে পড়েছে। এখানে আমি ভারতের কয়েকটি বিমানবন্দর সমূহ বলে গিয়েছি। পরবর্তী ক্লাসে আমি, এই ক্লাসের মধ্যে আমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলেছি, পরবর্তী ক্লাসের মধ্যে আমি ডোমেস্টিক এয়ারপোর্ট সংযুক্ত করে অন্য আরেকটি ক্লাস আপনার সম্মুখে নিয়ে আসবো। আজকে আমি আমার ক্লাস এখানেই সমাপ্ত করলাম। Thank you.